আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের হিসেব আল্লাহ সুবহানাহু তাআলা নেবেন। কেউ ফাঁকি দিয়ে বাঁচতে পারবে না। প্রতিটা মানুষকে কিয়ামতের ময়দানে জবাবদিহি করা লাগবে। এক ধাপ সামনে আগানোর কিংবা পিছনে আগানোর কোনো ক্ষমতা তার থাকবে না। কারণ কিয়ামতের ময়দানটা এমন একটা ময়দান হবে যেখানে এক হাত উপরে সূর্যের 12টা মুখ নিচে নামানো হবে এবং সকল পৃথিবীর মানবকে এক জায়গায় করা হবে এবং প্রতিটা মানুষের নেক আমল আর বদ আমলকে ওজন করা হবে। ঠিক আছে? সো সেই বিষয় নিয়ে আজকের আমাদের যে আলোচনা, প্রতিনিয়ত যে অনুষ্ঠানটি হয় সেটা আজকে একজন আমাকে একটা বই গিফট করেছিল, সেই বইটা আমি আপনাদের দেখাই। এই বই থেকে কিছু আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে ছবি, এখানে কিন্তু মিজান, মিজান শব্দের অর্থ দাড়ি, ঠিক আছে? সো নেক আমল করনেওয়ালা এবং বদ আমল করনেওয়ালার বিষয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে সেই তৌফিক দান করে। যেমন আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে দুনিয়াতে যেমন পাঠিয়েছে তার গোলামি, দাসত্ব, ইবাদত করার জন্য। এখন অনেকেই আমরা আছি যারা নাফরমানি করি। কি করি? নাফরমানি করি। আল্লাহ তাআলা যে বিধি বিধানগুলো দিয়েছেন সেগুলো আমরা মানি না, গোমরাহের পথে চলি। হয়তো এক পর্যায়ে মৃত্যুবরণ করেছে, সে তওবা করার সময় পায় নাই, মুনাফিক হয়ে, মুশরিক হয়ে, বেনামাজি হয়ে, কাফের হয়ে সে ইন্তেকাল করছে। আল্লাহ সুবহানাহু তাআলা তাকে কাল কিয়ামতের ময়দানে ডাকবেন। ডাকার পরে তাকে জিজ্ঞাসা করবে, কি করেছো তুমি, কি আমল করেছো, কতটুকু সময় তুমি আমি রবের জন্য ব্যয় করেছো, কতটুকু সময় তুমি কোরআনুল কারীমের জন্য ব্যয় করেছো, কতটুকু সময় তুমি তোমার দ্বীনের জন্য ব্যয় করেছো। সব কিছুর সময়, প্রতিটা সেকেন্ডের সময় আল্লাহ সুবহানাহু তাআলা আপনার থেকে আমার থেকে নেবে। বেঁচে ফেরার কোনো রাস্তা নেই, পালাবার কোনো জায়গা নেই, চারিদিকে জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে থাকবে।
এমনও মুসলমান আছে বলে কবরের ভিতরে কি হয় কেউ কি দেখে আসছে, যা হওয়ার হবে। আরে বেটা, যদি কিছু নাই হয় তাহলে তো বেঁচে গেলাম। আর একটু চিন্তা কর, যদি হয় আর আল্লাহ সুবহানাহু তাআলা যদি গ্রেফতার করে ফেলে তাহলে তোমার আমার কি হালত হবে একটু চিন্তা করো। আজকে যে তুমি বেনামাজি হয়ে মুনাফিক মুশরিক হয়ে মরতেছো, কি অবস্থা হবে কবরের ভিতরে তোমার আমার কি হালত হবে? বাতি জ্বলানোর কেউ থাকবে না এই অন্ধকার কবরে। নরম বিছানায় ঘুমাইতে আর নরম বিছানা থাকবে না। অন্ধকার কবরে একা একা থাকতে হবে তোমাকে অনন্তকালের জন্য। যতদিন না পর্যন্ত কিয়ামত আসবে ততদিন পর্যন্ত তোমাকে আমাকে কবরের ভিতরে থাকতে হবে। আর আল্লাহ সুবহানাহু তাআলার আযাব তোমাকে আমাকে ভক্ষণ করতে হবে। এই জন্য বদ আমল করনেওয়ালাকে আল্লাহ সুবহানাহু তাআলা ডাকবেন, ডেকে বলবেন কি করেছো দেখো, আজকে তুমি তোমার নিজের চোখেই দেখো। সকলের সামনে তোমাকে ডাকা হবে, দেখানো হবে তোমার আমল নামা, কতটুকু নেক আমল করেছো, কতটুকু বদ আমল করেছো। যদি নেকের পাল্লা ভারী হয়ে যায়, আল্লাহ সুবহানাহু তাআলা 25 বছরের যুবক তোমাকে বানিয়ে আল্লাহ তাআলার জান্নাতের ভিতরে তোমাকে নিয়ে যাবে। আর যদি বদ আমল বেশি ওয়েট হয়ে যায়, ভারী হয়ে যায়, নেক আমল যদি কম হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। জাহান্নামের ফেরেশতা এসে তোমাকে উঠায় নিয়ে চলে যাবে, আগুনের ভিতরে ফেলবে, অনন্তকাল আগুনে জ্বলতে থাকবে। বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। দুনিয়াতে কি আমল করেছো, কি ইবাদত করেছো, কি করেছো, প্রত্যেকটার হিসাব আল্লাহ সুবহানাহু তাআলা নেবে। হয়তো দুনিয়াকে তুমি আল্লাহকে ভুলতে পারো, নবীকে ভুলতে পারো, কোরআনকে ভুলতে পারো, ইসলামকে ভুলতে পারো, ওলামা ইকরামের বিরুদ্ধে চলতে পারো, বাট কিয়ামতের ময়দানে রাজত্ব চলবে একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার। আল্লাহ সুবহানাহু তাআলা কাল কিয়ামতের ময়দানে এমন একটা আওয়াজ দিবে যে আওয়াজে পুরো কিয়ামতের মাঠটা থরথর করে কাঁপতে থাকবে, সকলে খামোশ হয়ে যাবে আর ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। বাঁচানোর কেউ নেই। সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না।
ঠিক আছে, এমন একটা হালত হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে। কেউ কারোর জন্য থাকবে না, নিজেই বাঁচার জন্য চিন্তায় অস্থির হয়ে যাবে, না জানে আমাকে আল্লাহ জাহান্নামে ফেলে কিনা, নিজে নিজের পেরেশানিতে থাকবে। যদি আপনার আমলনামা ভালো হয়, নেক আমল করনেওয়ালা হন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জন্য জান্নাতের ভিতরে অনেক নাজ নিয়ামত রাখছেন, যেইগুলো দুনিয়াতে কখনো কানেও শোনো নাই, কল্পনাও করতে পারবে না। ঠিক আছে, জান্নাতের বিবরণের আলোচনা আলহামদুলিল্লাহ সামনে ভিডিওতে আসবে। সো আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি। তাহলে যেহেতু পালাবার কোনো রাস্তা নেই, পলানোর কোনো জায়গা নেই, মরা তো লাগবেই, হিসাব তো আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দেয়া লাগবেই। সো সেই ক্ষেত্রে আমি একটু রিকোয়েস্ট করব আমার যুবক ভাইদেরকে, আপনারা নামাজওয়ালা হয়ে যান, কোরআনওয়ালা হয়ে যান, নেক আমল করনেওয়ালা হয়ে যান। নেক আমল করনেওয়ালার অনেক দাম, কোরআনওয়ালার অনেক দাম। আপনি ওলামা একরামের সহবতে চলেন, ওলামা একরামের বিরুদ্ধে চলিয়েন না, ওলামা একরামের সাথে চলেন। তারা আপনাকে যেইভাবে চলায় সেইভাবে চলেন, আপনার জীবনটাকে আল্লাহ সুবহানাহু তাআলা সাজিয়ে দিবে। বান্দা যখন ভুল করে, শুধরানোর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা অনেক জ্ঞানী, অনেক কোরআনওয়ালা, নেক আমল করনেওয়ালাকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন। আল্লাহ রাসূলকে পাঠিয়েছিলেন সর্বপ্রথম যে যাও, আমি রবকে চিনাও, তুমি রাসূল, তুমি নিজেকে চিনাও, আমার দ্বীনের দাওয়াত পৌঁছায় দাও। সো আমরা রাসূল পাই নাই, সাহাবা আজমাইনদেরকে পাই নাই। ইন্নাল উলামা আরসাতুল আম্বিয়া। এখন যেহেতু নবী রাসূল নেই, সাহাবা আজমাইন নেই, ওলামা একরাম হচ্ছে জনগণের অভিভাবক। সো আপনি ওলামা একরামের সাথে ভালো আচরণ করবেন, তাদের সাথে চলাফেরা করবেন। ওলামা একরাম নামাজের জন্য ডাকে, কোরআনের জন্য ডাকে, আল্লাহকে চিনার জন্য ডাকে, রাসূলের আদর্শ শেখানোর জন্য ডাকে। তাদের সাথে সাথ দিবেন, আল্লাহ তাআলা দুনিয়াতেও কামিয়াবি দান করবে, আখিরাতেও কামিয়াবি দান করবে। এজন্য সময় অনেক কম, মৃত্যু তো হবেই হবে, মালাকুল মউত তোমার কাছে আমার কাছে আসবেই, কিন্তু একটু চিন্তা করো ওই অন্ধকার কবরে কেমনে থাকবে।
অন্ধকার কবরে কেমনে থাকবে? সাথী ছাড়া থাকতে পারবে না, বাতি ছাড়া যে থাকতে পারো নাই, ছেলে সন্তান ছাড়া যে থাকতে পারো নাই, নরম বিছানা না থাকলে যে ঘুমাইতে পারো নাই। একটু চিন্তা কর, যদি তুমি মারা যাও, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মনে করো, তোমাকে কিন্তু ঘরের ভিতর রাখা হবে না, হয়তো বাহিরে চান্দুয়া টাঙিয়ে একটা খাটের উপরে নিচে রেখে দিবে তোমাকে, সবাই চলে যাবে, তুমি ওখানেই পড়ে থাকবে। অনেক দেখছি আমরা এমন। দুনিয়াটা হচ্ছে ধোকা, স্বার্থপর। এই দুনিয়াতে কাউকে থাকতে দেয় না, দুনিয়া কাউরে থাকতে দেয় না। তো অনেকে চলে গেছে, তোমার দাদা চলে গেছে, দাদি চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, তোমার বাবাই চলে গেছে, আম্মা চলে গেছে, এইবার তোমার পালা। একটু চিন্তা কর, একে একে তো সবাই বিদায় নিচ্ছে, আমাকেও তো যাইতে হবে। সো আমি যে যাব, আমার যে সামানা যে গোছায় নিয়ে যাইতে হবে, নাহলে যে ওই অন্ধকার কবর বড় ভয়ঙ্কর হবে। 3.5 হাত কবরটা দেখা যায় সাদা মাটি, বাট যখন তোমাকে দাফন করা হবে, কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। অনন্তকাল তাকে কবরে থাকতে হবে কিয়ামতের আগ পর্যন্ত, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফুহ মারার আগ পর্যন্ত। ঠিক আছে? সো লম্বা অনেক একটা জিন্দিগি পাড়ি দিতে হবে। সো যদি ভালো থাকতে চান তাহলে আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, নেক আমল করনেওয়ালা হইতে হবে, গুনাহমুক্ত জীবন করতে হবে। কাজ তো সবাই করে, রিজিক বসে থাকলে তো হবে না। রিজিকের সন্ধান তোমাকেই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যস্ত দিয়েছেন, এই ব্যস্তর ভিতরে রিজিক তোমাকে তৈরি করে নিতে হবে, বেড়াইতে হবে, রিজিকের জন্য সন্ধান করতে হবে। এবং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 ওয়াক্ত নামাজ দিয়েছে সেইগুলো ছাড়া যাবে না, বাদ দেওয়া যাবে না। আর যদি বাদ দাও, মুনাফিক হয়ে যাও, মুশরিক হয়ে যাও, তাহলে ফেরাউনের মতন অবস্থা হবে। বড় বড় অনেক কাফের বেঈমান যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দেখায় দিয়েছে। আমার একটা জিনিস বোঝা আসে না যে তোমাদের কি ফেরাউনকে দেখেও ভয় হয় না? ফেরাউনকে দেখে ভয় হয় না? ওই যে মিশরের জাদুঘরে আছে এখনো, শুকায় রাখছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এমন ঘৃণা করে একটা মাছি পর্যন্ত তার গায়ে বসে না। বুঝতে পারছেন? আল্লাহ তাইলে কিন্তু আমাদেরও এমন করতে পারে। সে আল্লাহর পাওয়ার কিন্তু এক ইঞ্চিও কমে নাই, আল্লাহর পাওয়ার এক ইঞ্চিও কমে নাই। আল্লাহ তাআলা ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কখনো পথ ভুলে যায় না। তারা যদি আল্লাহর প্রেমে পড়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে রাস্তা দেখায় দেয়, সোজা রাস্তা দেখায় দেয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুত্তাকিনদের জন্য হচ্ছে সোজা রাস্তা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি পৃথিবীর এমন কোনো জায়গা নেই যে আমি নেই। ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেই দিকে তাকাবে সেই দিকেই আমি আল্লাহ। তুমি কোথায় দেখবে সেই জায়গাতে আল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, পানির নিচেও আল্লাহ। আল্লাহরে ডাকলে আল্লাহ সব জায়গায় সাড়া দেয়। আল্লাহ এত মহাব্বত করে, মায়া করে, ভালোবাসে। সে আল্লাহরে ভুলিয়া তুমি কেমনে থাকো? হ্যাঁ, আল্লাহর প্রেমে একটু পড়ে দেখো না কেমন মজা। নবীর প্রেমে একটু পড়ে দেখো না কেমন মজা। এমন সুখ পাওয়া যায় সিজদায়, এমন শান্তি পাওয়া যায় যেটা পৃথিবীর আর কোনো কিছুতে পাওয়া যায় না। তুমি যখন সিজদা দিবে, যখন মনটা খোলে, দিলটা খুলে বলবা সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এমনভাবে মোরাকাবা করবা যেন তুমি আর তোমার রবের সাথে কথা বলতেছো। এমনভাবে নামাজ পড়বা যেন তুমি তোমার রবের সাথে কথা বলো, রবের সাথে প্রেমের আলাপ আলোচনা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করনেওয়ালা হিসেবে কবুল করুক, গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক আল্লাহ সুবহানাহু তাআলা দান করুক। সকলে পড়ি আমিন।